হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আশা করি অনেকেই দেখেছো। আজকের ভিডিওটা পুরাতন ভিডিও, যেহেতু এটা একটা প্রমোশন ভিডিও, তাই প্রমোশন অ্যাপ্রুভড হতে লেট হয়েছে, তাই আজ পাবলিক করলাম। কি ভাবছো এটা আমি তোমাদের বললাম ভাবছো? না না, ভিউয়ার্সদের গুতোয় ভিউয়ার্সদের গুতোয় কালকে যখন টিনু ভিডিও দিয়েছিল তার তিন ঘন্টা পরে একটা কমিউনিটি পোস্ট। কালকে আমি ব্যস্ত ছিলাম, তাই আমি তোমাদেরকে কালকে এই কমিউনিটি পোস্টটা নিয়ে আসতে পারিনি। আজকেও আমি ব্যস্ত, কিন্তু আপডেট দিতে থাকবো, কারণ ভালো আপডেট চলে এসছে আমার কাছে। তো কালকে এমন ভিউয়ার্সদের গুঁতো খেয়েছে, গুতানি মিথ্যেচারিতার চরম জায়গায়, এত চরম জায়গায় চলে গেছে মিথ্যেচারিতার। তাই জন্য দেখেছে এবার বাঁচতে হবে, তো এবার তো পালিয়ে বাঁচতে হবে। যেমন ফ্ল্যাট ফ্ল্যাট থেকে পালিয়ে বেঁচেছে, বলবো বলবো ফ্ল্যাট থেকে পালিয়ে বেঁচেছে, এই জন্য বুঝতে পারছে তো যে কালকে কতটা মিথ্যাচারিতার, প্রত্যেকটা মিথ্যাচারিতা প্রত্যেকটা ভিউয়ার্স ধরে ফেলছে। আর তার সাথে আমরা আছি তো, আমরা আছি তো। আমার না তাদের মুখ খুব দেখতে ইচ্ছা করছে, যারা কমেন্ট বক্সে কালকে ঝড় তুলে দিয়েছিল দু একজন, না এটা এটা নতুনই ভিডিও, ওর চুড়ি দু একটা ভেঙে গেছে, তাই জন্য খুব কালকে যখন প্রমাণ দিয়ে দিয়ে বলে গেছিলাম যে এটা পুরনো ভিডিও, আর কেন দিয়েছে তোমরা নিশ্চয়ই জানো। কালকে শনিবার ছিল, শনিবার ওর ঘনা ডে, শনি রোববার ও ঘনাতে ছিল। আর ঘনাতে থাকলে তোমরা জানো যে ও ভিডিও দিতে পারে না, ভিডিও শ্যুট করতে পারে না। আজকে ভিডিও আসবে, দেখো আজকে আবার কবেকার ভিডিও আসে, কারণ আজকে রবিবার, শনি রবিবার ওর স্পেশাল ডে। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, এটা ভালো করে খেয়াল করো যে ও যত ওর প্রমোশনাল ভিডিও, প্রত্যেকটা ভিডিওই শনিবারে আসে, শনিবার রবিবার করে আসে, বিশেষ করে শনিবারে আসে, কারণ শনিবারে তো ব্যস্ত থাকে, ভীষণ ব্যস্ত থাকে, একান্তে সময় কাটায়, সেই জন্য আসে। আর কালকে যে কমিউনিটি পোস্টটা তোমরা মনে করেছো এটা কার কমিউনিটি পোস্ট? টিনুর কমিউনিটি পোস্ট, টিনুর কমিউনিটি পোস্ট, টিনুর কমিউনিটি পোস্ট টিনুর চ্যানেলে এসছে। আর চ্যানেলটা কার হাতে থাকে আমরা জানি জানি না, সেটা আমাদের ফোকলা বলেনি যে ওর সবটা আমার হাতে, আমার হাতেই ওর সব। এবং আমরা বিভিন্ন কমেন্টের মাধ্যমে বুঝেছি এই যে কথাগুলো। তা এর মধ্যে একটা যে কোনো ল্যাঙ্গুয়েজ আছে, যে ল্যাঙ্গুয়েজটা টিনু ইউজ করে না, কোনটা বুঝতে পেরেছো? সেইটা ইউজ করে ওই ফোকলা। ফোকলার অনেক ভয়েসে অনেক কথায় বুঝতে পেরেছি যে ফোকলা একমাত্র ওই পুরাতন কথাটা ইউজ করে, বুঝতে পেরেছো? ওই পুরাতন কথাটা টিনু ইউজ করে না, ওইটা ফোকলার ভাষা। ওই জন্য কমিউনিটি পোস্টটাও ফোকলা দিয়েছে, দেখে নিয়েছে আরে টিনুকে যদি সবাই এরকম অবিশ্বাস করে ইনকাম কমে যাবে, ভিউয়ার্সরা কমে যাবে, ভিউয়ার্সদের কাছে নিচে নেমে যাবে, মিথ্যে কথাগুলো সব উঠে আসছে, ওই জন্য কালকে ভিডিও দেওয়ার তিন ঘন্টার মধ্যে কমিউনিটি পোস্ট দিয়েছে। তোমরা কে দেখেছো জানি না, তাই জন্য আমার ভিউয়ার্সদের জন্য তোমাদের বলে গেলাম। এইবার বলবো তোমাদের ফ্ল্যাট ছেড়ে দিতে হবে, বলেছিলাম না ফ্ল্যাট ওকে ছেড়ে দিতে হবে। খবরা খবর সব তো হয়ে যাচ্ছে, তোমরা জানো আমি যে খবরগুলো দিই একান্ত ব্যক্তিগত এবং খুব ক্লোজ খবর, খুব ক্লোজ খবর। তো চলো মূল পর্বে চলে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে ভীষণ ব্যস্ত, আজকে আমার নাতির একটা ছোট্টখাট্ট পার্টি আছে, মেয়ের মানে নাতির স্কুলের বন্ধু বান্ধবীকে নিয়ে আমার মেয়ের পার্টি আমার বাড়িতেই হবে। যদি পারি তোমাদের একটা ছোট্ট ক্লিপ শেয়ার করব। তো তাই নিয়ে ব্যস্ত আছি। ব্যস্ত তার বলতে সবই লোকজন দিয়ে লোকজন করবে, তো যাই হোক তবুও লোকজন আসবে যখন চাঁদের হাট আসবে, অনেক ব্লগাররা আসবে না, কোনো controvarsy ক্রিয়েটার না, অনেক ব্লগাররা আসবে। তো তাদের নিয়ে একটু আনন্দ করব। মানে সেগুলো সবই আমার মেয়ের বান্ধবী, আমার কোনো ভূমিকা নেই এখানে, আমার কেউ না, মানে মেয়ের বান্ধবীরা সব আসবে। তাদের কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে, কিছু কিছু মানুষ আসবে, শেয়ার করব তোমাদের সঙ্গে, ইচ্ছা আছে করার, দেখা যাক। তো যাকে সেটা তো গেল আলাদা কথা। দেখেছো পাবলিকের মাত দুনিয়ার বার, কালকে দেখেছো? হ্যাঁ, পুরনো একটা ভিডিও দিয়ে ভেবেছে ভিউজ কামাবে, ভিউজ তো কামিয়েছে কিন্তু পরিমাণ মতো না, ভিউজ কামাবে, নোংরামি করবে, ভিউজ কামাবে। আর মানুষ বলে দিলেই মানুষ বলে দিলেই গায়ে চাচার করে জ্বালা লেগে যায়। ওর খুব কাছের মানুষদের, ওর ধর্ম মার খুব কাছে লেগে যায়। কালকে বলছিল না খুব ভালো হয়েছে, ফ্ল্যাট থেকে ভিডিওটা শ্যুট হয়েছে, খুব ভালো হয়েছে, মুখ লুকানো জায়গা আছে তার এখন, যেহেতু প্রমাণ করে দিয়েছি কালকে যে আমি না, অনেক ক্রিয়েটাররাই প্রমাণ, শুধু আমরা না, ভিউয়ার্সরা পর্যন্ত প্রমাণ করে দিয়েছে যে ও কালকে বাসি থাকেলা একটা ভিডিও দিয়েছে। অনেকে বলবে দিতেই পারে, না দিতে পারে না, ব্লগাররা বাসি থাকলা ভিডিও দিতে পারে না, দিলেও সেটা বলে দিতে হয়, বলতে হয়, টাইপিং করে লিখে দিতে পারতো। যেমন যখন প্রমোশনাল ভিডিও করছে ডবল ভয়েস চলে এসছে, তাহলে বুঝতে পারছো কতটা তাড়াই ছিল, ডবল ভয়েস বুঝতেই পারেনি যে একটা ভয়েসের উপর আর একটা ভয়েস চলছে, মানে এডিট করারও সময় পায়নি, ডবল ভয়েসে ওটাই দিয়ে দিয়েছে। এটা হচ্ছে ব্লগার, আর সেটাকে অনেকে সাপোর্ট করছে। হ্যাঁ আমরা জানি ব্লগাররা শনিবারের ভিডিও রবিবারে দেয়, রবিবারের ভিডিও সোমবারে দেয়, বা এক সপ্তাহ কোথাও ঘুরে এসছে দুটো পার্টে ভিডিও হচ্ছে, তখন আমরা বলেই দিই যে এইটা অমুক দিনের ভিডিও, যেটা আমাদের সন্দীপ করে, রবিবারের ভিডিও সোমবার আসে বার উল্লেখ করে, আজকে মঙ্গলবার, আজকে বজরংবলির পুজো পুজো, আজকে বৃহস্পতিবার, আজকে রবিবার চিকেন ডে, আমার এক ননদের বাড়িতে ছিল চিকেন ডে মানেই রবিবার। তো যাই হোক মাটন ডে, এরকম সন্দীপ কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ডেট বার উল্লেখ করে দেয়। এইটা হচ্ছে অরিজিনাল ব্লগারদের ব্লগিং। কিন্তু টিনু তো তা করে না, ওর তো মূল টার্গেট মানি মানি মানি, জানে ও মানি ছাড়া ও একদম বিগ জিরো।
সেটা এতদিনেও বুঝে গেছে যে মানি ছাড়া ও বিগ জিরো, ওর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। ওর ভয়ে মানে ফেস না দেখালে ওর কোনো মূল্য নেই, না বাবা মার কাছে না ওই ফোকলার কাছে, কোনো মূল্য নেই। সেই জন্য ও যা দেয় সব ও স্টোর করে রাখে, সেগুলো ছাড়ে। যেহেতু কালকে বুঝে গেছে ওই জন্য কালকে কমিউনিটি পোস্ট দিতে হয়েছে। বুঝে গেছে তো যে ভিউয়ার্সদের কাছে যদি একবার নেমে যায়, তারপরেও শুধু তাই না, টাইটেলেও খেলেছে, টাইটেলেও দুবার টাইটেল চেঞ্জ করেছে কালকে। প্রথমে একটা টাইটেল দিয়েছে, তারপরে মানে একটা প্রমোশনাল ভিডিও আমি পরে তোমাকে তোমাদের পড়ে শোনাচ্ছি, আমার ই করা আছে, স্ক্রিনশট না আছে। এরা তো মহান ব্যক্তি, এরা ভিডিও দেওয়ার সাথে সাথে আমরা স্ক্রিনশট নিয়ে নিই। প্রথমে একটা প্রমোশনাল ভিডিওর একটা টাইটেলে দিয়েছে, তারপরে সেই টাইটেল চেঞ্জ কেন না দেখেছে টাইটেলে খেলতে হবে, প্রমোশনাল ভিডিও হলে সবাই দেখতে যাবে না তো, কারণ ও জানে তো সবাই যে ও মিথ্যে কথা বলে, ও প্রচণ্ড মিথ্যে কথা বলে। তেলের ভিডিও, হার্বাল লাইফের ভিডিও দেখেছে না যে আর কতটা প্রযোজ্য, ও দেখেছে তো দিনের পর দিন মিথ্যাচারিতা করে, ওই জন্য ভেবেছে যে টাইটেল এটা দিলে খেলবে না, মানে খাবে না পাবলিক, তাই জন্য ওটাকে আবার চেঞ্জ করে দিয়েছে। আমি নাকি কারোর সাথে মিশলেই তাদের চরিত্র খারাপ হয়ে যাবে, এরকম একটা টাইটেল কালকে দিয়েছিল দিয়েছিল এটাকে পাল্টাতে বাধ্য হয়েছে। তো চলো আজকে তোমাদের বলবো আজকে তোমাদের বলবো যে ফ্ল্যাট ছেড়ে দিতে হবে। তিন মাসের চুক্তি তো কোনো রকমে তিন মাস রাখতে হবে, কারণ ফ্ল্যাট থেকে ফ্ল্যাটের আশেপাশে ওই আপ্পাদা না, আপ্পাদা তো জেনেই দিয়েছে যে আপ্পাদার যে ফ্ল্যাট ওনার তারা তো জানেই যে পরকীয়ারত মহিলা, কারণ প্রথম থেকে জানতো স্বামী স্ত্রী থাকবে, স্বামী স্ত্রী থাকবে, তারপরে জেনেছে না ডিভোর্স হতে চলেছে, বাচ্চাকে নিয়ে আসবে, তারপরে বয়ান পাল্টে হয়েছে না বাবা মা ঠাম্মি দাদা বৌদি তাদের নিয়ে থাকবে, এরকম দিনের পর দিন চেঞ্জ হয়েছে। তারপরে যখন সবটা সবার সামনে এসছে তখন প্রতিবাদ, তোমরা শুনেছো নিশ্চয়ই, আমার আগের ভিডিওতেও দেখেছো যে কিছু মানুষ প্রতিবাদ করেছে এবং ফ্ল্যাটের কিছু মানুষ প্রতিবাদ করেছে। তাহলে বুঝতে পারছো কত ভালো একজন ব্লগার গেছে, একজনের একজনের ফ্ল্যাটের একটু ভিডিও ক্লিপিং চলে এসেছিলো দেখাতে গিয়ে, তোমরা দেখেছো যে গেটের ওখান থেকে একজনের একটা ভিডিও ক্লিপিং দেখিয়ে ফেলেছে, সঙ্গে সঙ্গে ফ্ল্যাট মালিককে অবজেকশন করেছে, সঙ্গে সঙ্গে অবজেকশন করেছে যে এরকম ব্লগিংয়ে যেন আমাদের ই না দেখায়। তাহলে বুঝতে পারছো কত বড় ব্লগার, কত নাম করা ব্লগার, যে ওর ওর ব্লগিংয়ে কেউ আসতেই চায় না, লজ্জা পায়, লজ্জা পায়। সেই তো তোমরা শুনেছো, সেটা তোমরা শুনেছো আমার ভিডিওতে, যে বলেছে যে আমাদেরকে যেন না দেখায়। আমরা কোনো বড় ব্লগারের কাছে যেতে পারলে, নিজের মুখটা দেখাতে পারলে ধন্য মনে করি নিজেকে। বড় বড় ব্লগার যারা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ব্লগার যারা আছে ব্লগিং করে, তাদের যদি কাছে যেতে পারি না, আমরা নিজেদের ধন্য মনে করি এবং চেষ্টা করি তাদের একটু স্পর্শ করার, তাদের কাছে গিয়ে নিজের মুখটাকে দেখানোর। এবং অনেক ভিউয়ার্সরা চায় যে কোনো ব্লগারের সান্নিধ্যে আসলে তারা তাদের মুখটা দেখায়, দেখানোর চেষ্টা করে। সেখানে এখানে পুরো উল্টো। তারপরেও তার বাড়িতে কেউ গেলেও সে দেখায় না, না তারা আসে না। এইখানটাও ভাববার বিষয়, তারা আসে না বন্ধুরা, ওর ভিডিওতে কেউ আসে না। পুরো পরিষ্কার বলে দেয় যে আমরা তোমার ভিডিওতে আসবো না, কারণ ওর যা চারিত্রিক গঠন, ও যা কীর্তি করে গেছে, কেউ আসে না ওর ভিডিওতে। ওর নিয়ে ও ও কি বলবে যে আমাদের আমা আমি দেখাবো না তাদের, তাদের নিয়ে কথা হবে, কেউ আসে না বন্ধুরা ওর ভিডিওতে। আমি তোমাদের বলছি আসে না। ও বলেছিল না যে ওর বাড়িওয়ালাকে মানে ফ্ল্যাট মালিককে ই দেবে, সামনে থেকে ও নিজে বলেছিল তো, এটা তোমাদের মনে আছে যে ফ্ল্যাট মালিককে ও সামনাসামনি তোমাদের কথা বলিয়ে দেবো। পেরেছে? পেরেছে বলাতে? পেরেছে নাকি সে আসেইনি ভিডিওতে? বলার ক্ষমতা রাখবে ও? ও সত্যি কথা বলতে পারবে? আমার ভিডিওটা নিশ্চয়ই ও দেখবে। সত্যি কথা বলতে পারবে যে ফ্ল্যাট মালিক গেছিল কিন্তু ফ্ল্যাট মালিকের ই ছিল না, দেখানোর ক্ষমতা নেই, ওর আপডেট দেওয়ার ক্ষমতা নেই, বলতে পারবে? বড় মুখ করে বলেছিল ফ্ল্যাট মালিকের সামনে তোমাদের সামনাসামনি কথা বলিয়ে দেবো। আজও পর্যন্ত দু মাস হতে চললো, আজও পর্যন্ত পেরেছে? আর পারবেও না, পারবেও না। ফ্ল্যাট মালিক ওর সামনে ভিডিওর সামনে আসবে না, দেখা করলেও কথা বললেও ফ্ল্যাটে গেলেও সামনে আসবে না। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ও এত বড় ব্লগার। এগুলো বললে আবার কারুর গায়ে ফোসকা পড়ে যায়, ফোসকা পড়ে যায়। তাকে কেন আমরা সাপোর্ট করছি না? আমরা কেন করেছিলাম তো ডে ওয়ান থেকে তাকেই সাপোর্ট করেছিলাম তো, কিন্তু হঠাৎ করে সরে গেলাম কেন? তার এই মিথ্যেচারিতা, তার এই নাটক, তার পরিবারের এই নোংরামি দেখে দিনের পর দিন দেখেছি তার মা যা নোংরামি করেছে মেয়ের সাথে, মেয়ের সংসারটার সাথে, মেয়ের ওই বাচ্চাটার সাথে, তার বাবা যেগুলো করেছে সেইগুলো মেনে নিতে পারিনি, সেইগুলো মেনে নিতে পারিনি। তারপরে যখন আস্তে আস্তে বেরিয়ে গেছে যে কি নোংরামি করে সন্দীপের নামে কি বাজে ব্লেম দিয়ে সে চলে গেছে, প্লাস এখনও পর্যন্ত মিথ্যে চারিতা করছে, তার মিথ্যে আর ভুলে ভরা জীবন এখনও পর্যন্ত সে সত্যের ধার দিয়ে যায় না। এখনও পর্যন্ত সে একবারও বলেনি যে বাচ্চাটার জন্য আমি কিচ্ছু করিনি। সে বাচ্চাটাকে নিয়ে সে খেলেই যাচ্ছে, টাইটেলে খেলেই যাচ্ছে, যেখানে সে বাচ্চাটাকে নিয়ে বাচ্চাটার জন্য কিচ্ছু করেনি এবং বাচ্চাটাকে সে চায় না। আমি ডে ওয়ান থেকে তোমাদের বলে আসছি, কারণ আমি ফোকলার সাথে কথা বলেছিলাম, কথা বলে বুঝতে পেরেছিলাম বাচ্চাও চায় না, বাচ্চাও চায় না, বাচ্চাও চাইবে না কোনো দিনই, কোনো দিনই। ওর কাছে বাচ্চাটা একটা ঝামেলা, ওর কাছে বাচ্চাটা একটা ডিউটির মধ্যে পড়বে বাচ্চাটা, কারণ বাচ্চাটা থাকলেই ভিউয়ার্সরা দেখতে চাইবে বাচ্চাটাকে কেমন করে রেখেছে, কি করছে, কি খাওয়াচ্ছে, কি পড়ছে, সেইখানেই ওর জ্বালা। তারপরেও ও বাচ্চাটাকে নিয়ে গেলে ও যে সুখের নির্বাত্তে গেছে সেখানে কাবাব মে হাড্ডি হয়ে যাবে বাচ্চাটা, বাচ্চাটা কাবাব মে হাড্ডি হয়ে যাবে। গাই বাছুর নেবে না, শুধু গাই নেবে, বাছুর নেবে না। প্রথম থেকেই আমি জানতাম এবং প্রথম থেকেই তোমাদের বলে আসছি। এখন যেগুলো করছে ছ মাস বাদে, সেটা হচ্ছে বাচ্চাটাকে নিয়ে টাইটেলে খেলছে, বাচ্চাটাকে নিয়েও ভিউজ কামাচ্ছে, আর কিচ্ছু না বন্ধুরা। তোমরা দেখে নিও, শেষ পর্যন্ত তোমরা দেখে নিও, বাচ্চাটাকেও নেবে না, বাচ্চাটার জন্য কিছু করেও নি, করবেও না। আর যদি ভিউয়ার্সদের চাপে আজ আজ আর যদি ভিউজ কামানোর জন্য সেটা করে থাকে বন্ধুরা, তোমরা দেখে নিও, বাচ্চাটা যদি কোনো রকমে কোনো প্রকারে হান্ড্রেড নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চাটা ওর কাছে যাবে না, মানে যাবে না মানে ও পাবে না, করবে না, নেবে না। আর যদিও ওয়ান পার্সেন্ট বাচ্চাটা যদি এই ভিউয়ার্সদের চাপে, যেমন কালকে বলতে বাধ্য হয়েছে কমিউনিটি পোস্টে, সেরকম এই ভিউয়ার্সদের চাপে বা ভিউজ ভিউজ কামানোর জন্য যদিও বাচ্চাটাকে নেয়ও, তোমরা দেখে নিও বাচ্চাটা সাত দিনের বেশিও রাখতে পারবে না। চ্যালেঞ্জ করে আজকে বলে গেলাম, চ্যালেঞ্জ করে বলে গেলাম, এবং ও বলতে বাধ্য হবে বাচ্চাটা আমার কাছে অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চাটা আমার কাছে থাকবে না, ও ঠাকুমা দাদু বাবা ছাড়া থাকতে পারছে না, অতএব ও আইনের সহায়তা নিয়ে আবার বাচ্চাটাকে বাচ্চার জায়গায় ফিরিয়ে দেবে। দেখে নিও তোমরা, দেখে নিও, যদি করেও থাকে এটা জাস্ট ভিউজের জন্য করবে, ও পারবেই না, কোনো দিন পারবে না। ও না হতে পেরেছে কারুর মা, না হতে পেরেছে কারুর বৌমা, না হতে পেরেছে কারুর মা, কারুর মেয়ে, কোনোটা হতে পারেনি। না বউ হতে পেরেছে, আদর্শ সহ ধর্মিনী হতে পেরেছে, কিচ্ছু হতে পারেনি। ওর বিগ জিরো ওর লাইফটা। ও এখনও যে মিথ্যাচারিতা করে আসছে, এখনও ও এখনও ঘনাবাড়িতে শনি রোববার গিয়ে থাকছে, এখনও শনি রোববার গিয়ে থাকছে, সোমবার দিন বাপের বাড়িতে আসছে, এসে সেখান থেকে ভিডিও দিচ্ছে। তোমরা দেখে নিও ফ্ল্যাটের ভিডিও খুব কম পাবে, খুব কম পাবে। একদিন ফ্ল্যাটের ভিডিও পেলে ছদিন পাবে বাপের বাড়ির ভিডিও, মিলিয়ে নিও তোমরা। আর খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে ফ্ল্যাটটাও ছেড়ে দিচ্ছে, ফ্ল্যাটটাও ছেড়ে দিচ্ছে। তোমাদের খুব তাড়াতাড়ি আমি খবরটা দিয়ে দেবো যে ফ্ল্যাট ছেড়ে কোথায় থাক থাকছে পার্মানেন্টলি। আদেও কি ও ঘনার বাপের বাড়ি দিয়ে যেমন থাকছিল, কারণ ঘনাতেও প্রচুর টাকাও ইনভেস্ট করেছে, প্রচুর টাকা ইনভেস্ট করেছে। এই কথাটাই বলেছিলাম যে বাপের বাড়িতে তো প্লাস্টার হয়নি, বাপের বাড়িটা সুন্দর করে প্লাস্টার করে সেখানেই তো একটা ঘর নিয়ে থাকতে পারতো। মেয়েদের অধিকার কি নেই বাপের বাড়িতে? অনেকেই অনেক কিছু বলেছিল। তা তারা যখন বলেছিল একটা মেয়ের অধিকার আছে, সমান সমান অধিকার, সেখানে বাপের বাড়িতে দোতলায় একটা ঘর করে, দোতলায় বা তিনতলায় একটা ঘর করে যে টাকা অন্য জায়গায় ইনভেস্ট করেছে সেই টাকায় একটা ঘর করে আরামসে থাকতে পারতো। তো ওর খরচাপাতি তোমরা দেখেছো কিভাবে দই খই করে খরচা করছে, সোনা দানা কিনছে, ফোন কিনেছে, অথচ বাপের বাড়ির অবস্থা দেখেছো, এখনও পর্যন্ত বাপের বাড়িটা প্লাস্টার হয়নি। মা যেখান থেকে বসে রিলস দেয় পেছনটা প্লাস্টার হয়নি। ও পারতো তো, পারতো তো যে ঘনাতে যেমন টাকা খরচা করেছি, প্লাস্টার করে রং টং চটিয়ে পুট্টি করেছি, কালার চেঞ্জ করে দিয়েছি, সেরকম বাপের বাড়িটাকেও সুন্দর করে প্লাস্টার করে রং করতে পারতো তো। আদর্শ মেয়ে তো, প্রচুর ইনকাম, প্রচুর ইনকাম। ফ্ল্যাটটা না নিয়ে চব্বিশ হাজার টাকা ওখানে অ্যাডভান্স না করে, ফ্ল্যাটের পেছনে এত খরচা না করে বাড়ির পেছনে খরচা করে বাড়িটাকে সুন্দর করে করতে পারতো না? পারতো না? তাহলে বুঝতাম যে বাবা ছেলে মেয়ে সমান সমান, দুজনেরই সমান অধিকার আছে।
তো যাই হোক বন্ধুরা, আমি যেটা আজকে তোমাদের বলতে চলেছি, ও ফ্ল্যাট খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে, মানে তিন মাস কমপ্লিট হলেই ও ফ্ল্যাট ছেড়ে দেবে। আর তার আগেই ফ্ল্যাটের যাবতীয় কাজ করে নিচ্ছে, কারণ ফ্ল্যাটে ও থাকতে পারবে না, ও নিজেও বুঝে বুঝতে পেরে গেছে। এবং অনেকের কাছ থেকে সেই হুঁশিয়ারও শুনেছে, আর ও বুঝে গেছে যে ফ্ল্যাটে ও যে জন্য ফ্ল্যাট নিয়েছিল, ফোকলাকে নিয়ে যে মানে সুখের সংসার বাঁধবে, সেখানেও থাকতে পারবে না। বাদ সেধেছে, বাদ সেধেছে, অনেকেই অবজেকশান করেছে, অনেকেই অবজেকশান করেছে। তোমাদের আরও প্রমাণ আমি দিয়ে দেবো, আমি প্রমাণ তোমাদের দিয়ে দেবো। ও খুব তাড়াতাড়ি তিন মাসের এগ্রিমেন্টে ও ফ্ল্যাট ছেড়ে দেবে, তারপরে তোমাদের শোনাবে ড্যাম ফ্ল্যাট। আমরাই বলেছিলাম, কারণ যে ফ্ল্যাটের মালিক সেই বলেছিল আমার এই দেওয়ালটা একটু ড্যাম্প আছে, সেই জন্য আমরা বলেছিলাম ড্যাম্প ফ্ল্যাট ও কিনবে না। তো ড্যাম্প ফ্ল্যাট বলেই ফ্ল্যাটটাকেও ছাড়বে, যে ফ্ল্যাটটা ড্যাম্প বলেই ও ফ্ল্যাটটা ছাড়বে, আর কোনো কারণ নেই, কোনো কারণ নেই। এটাই হচ্ছে আসল কারণ যে ও ফ্ল্যাটে থাকতে পারছে না, ও ফ্ল্যাটে থাকতে পারছে না। আজকে ঠাকুমা যদি থাকতো, ঠাম্মি যদি থাকতো তাহলেও যা হতো, তবুও আশেপাশের লোকজন যেভাবে প্রতিবাদ করেছে, যেভাবে ওর কানে গেছে যে সমস্ত প্রতিবাদ, তারপরেও আমাদের মাধ্যমে যে সমস্ত তথ্য গেছে, আশেপাশের মানুষ যেভাবে বলেছে যে এইরকম একজন মহিলাকে রাখা যাবে না, যতই অন্য মালিক বলুক না কেন, যে যে একটা কি পরিণত মেয়ে থাকতে পারে, উপযুক্ত মেয়ে যার সঙ্গে খুশি থাকতে পারে, না, সমাজ এটা মেনে নেয় না। সেটাই হয়েছে, সমাজ মেনে নেয়নি, সেই জন্য তাকে ফ্ল্যাট ছাড়তে হচ্ছে। ফ্ল্যাট তিন মাসের যেহেতু অ্যাডভান্স করা, সে অ্যাডভান্স পাবে না সে, ওই জন্য তিন মাস পর্যন্ত ফ্ল্যাটে থাকবে, তারপরে একটা অজুহাত দিয়ে ফ্ল্যাটটা ছেড়ে দেবে, ছেড়ে দেবে। কোথায় থাকবে, কি করছে, তোমাদের সব আপডেট সামনের দিন চলে আসবে। আমি একটু ব্যস্ত আছি জন্য আমি আপডেটগুলো তোমাদের দিতে পারছি না, অবশ্যই দেবো, অবশ্যই দেবো, আপডেট তোমাদের দিয়ে দেবো। একটা কমেন্ট শুধু পড়ি তোমাদের, একজন লিখেছে এটা কারেন্ট ভিডিও, কারণ জাস্ট দুদিন আগেই সন্দীপ কথাটা বলেছে আর সেটাই নিয়েই টিনু মেনশান করলো, তাই এটা পুরনো ব্লগ নয়। আমি তার উদ্দেশ্যে বলছি, নাম বলবো না, সে কালকের কমিউনিটি পোস্ট যদি না দেখে আজকে দেখে নিও যে কালকে টিনু নিজের মুখে স্বীকার করেছে সেটা পুরনো ব্লগ, এবং প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দিয়েছি সেটা পুরনো ব্লগ, প্রমাণ ওর প্রত্যেকটা ভিডিওর মধ্যে, ওর টপগুলো নিচে, ওর চাদরটা ওই চাদরটা, ওর হাতে চুড়ি গুলো তিন গাছা তিন গাছা চুড়ি, তারপরেও এরা কি করে অন্ধের মতো বলে। আরে টাইটেলটা তো রিসেন্ট লেখা যায়, তার পুরনো ভিডিও দিয়ে টাইটেল তো যখন দিচ্ছি তখন লেখা যায়। অবাক লাগে, এত নির্বোধেরা, অবাক লাগে যে সন্দীপ কথা বলেছে জন্য ফট করে গায়ে লেগে গেছে, বলছে সন্দীপ বলেছে জন্যই, সন্দীপ বলেছে জন্যই এই টাইটেলে এটা লিখেছে। লিখতেই পারে, কিন্তু ব্লগটা পুরনো ব্লগ, যে এই কথাটা বলেছে হঠাৎ করে কমেন্টটা চোখে পড়লো জন্য তোমাদের বললাম।
সে তার মুখে ভালো করে টিনু ভালো করে ঝামাটা ঘষে দিয়েছে কমিউনিটি পোস্টের মাধ্যমে। আর কালকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা আট দিন পুরনো ভিডিও, আট দিনের পুরনো ভিডিও দিয়েছে, কারণ ঘনাতে রয়েছে তো, ঘনাতে সেলিব্রেশন হচ্ছে, জন্মদিন গেল, সতেরোই আগস্টের সেলিব্রেশন, এগুলো সব করতে হবে না, ওই জন্য ঘনাতে রয়েছে, আনন্দ ফুর্তি করছে ওখানে। আর ওখান থেকে ভিডিও তো ছাড়তে পারবে না, ওখান থেকেও ভিডিও ছাড়তে পারবে না। আজকে আবার বাপের বাড়িতে আসবে, এসে বা কালকে এসছে, এসে কালকের ভিডিও একটুখানি ফুটেজ আমাদের দেবে। কালকে শনিবার, কালকে ঘনাতে ছিল, ঘনাতে ছিল। এরপরে দেখো আবার কত বাসি থাকলা ভিডিও আমাদের কাছে আসে, ওয়েট করো, কারণ আমরা তো ওর ভিডিও দিলে পরে হুমড়ি খেয়ে পড়ি না, হুমড়ি খেয়ে পড়ি, কী করছে, কোথায় থাকছে, ফোকলা কিছু বলছে কি না, ফোকলাকে দেখা যাচ্ছে কি না, সতেরো তারিখে কী করলো, এইটা দেখার জন্য আবার সবাই হুমড়ি খেয়ে পড়তে হবে, পড়তে হবে। তো তোমাদের বলেছিলাম না যে টাইটেলে কি দিয়েছিল, প্রথম টাইটেলে দিয়েছিল সকালে গামলা, সকালে দেখলাম যে টাইটেলে লেখা সারাদিন ব্যস্ততার মাঝে, ও এটা আমাকে একজন একজনের কমেন্টে দেখলাম, সারাদিন ব্যস্ততার মাঝে নিজের রূপচর্চা কিভাবে করি। প্রথম টাইটেল ছিল সারাদিন ব্যস্ততার মাঝে কিভাবে রূপচর্চা করি। তারপরে টাইটেল পাল্টে গিয়ে হয়েছিল যে আমার সাথে যে মেশে সে মেশে সে যে সাপোর্ট করে সেই চরিত্রহীন। টাইটেলটা চেঞ্জ করে এটা লিখেছে। কেন? তার মানে ইনডাইরেক্ট যারা ওকে সাপোর্ট করছে, ও নিজেও বললো কিন্তু যাদের তাদের চরিত্র খারাপ। তো যাই হোক, ফ্ল্যাট সংক্রান্ত অনেক তথ্য তোমাদের কাছে আবারও আসবে, আরও বলবো। আবার বলছি আমি একটু ব্যস্ত আছি। তোমাদের ফ্ল্যাটের ছবি সহ, ভিডিও ফুটেজ সহ, ভিডিও ক্লিপিং সহ তোমাদের কাছে পৌঁছে দেবো, পৌঁছে দেবো। তোমাদের একদিন শুধু বলেছিলাম না, একজন ভিউয়ার্স গেছিলো, একজন ভিউয়ার্স গেছিলো একতলার থেকে চারতলা পর্যন্ত, ভুল করে চলে গেছিলো পাঁচতলায় টিনুর ভিডিওর সামনে, ঘরের সামনে। তারপরে সে নেমে এসছে। তাতে বুঝেছো কি হইচই হয়েছে, কি হইচই হয়েছে, কে গেছিলো, কি কথা হয়েছে, কোন ঘরে গেছিলো, কতটা কথা হয়েছে, ফ্ল্যাট মালিকের সাথে ফোন করে কি বলা হয়েছে, সবটা আমি জানি, সবটা আমার কাছে আপডেট, আপডেট সবটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম, বুঝতে পেরেছো? একজন গেছে শুধু ভিউয়ার্স, তাতেই হইচই পড়ে গেছিলো, হইচই পড়ে গেছিলো, রেড়ে করে উঠেছিল চতুর্দিক থেকে, মানে ভিউয়ার্সরা না, মানে ওই যে টিনুর কাছের লোকজন রেড়ে করে উঠেছিল, একজন ভিউয়ার্স শুধু গেছিলো, বুঝতে পারছো? তাহলে এরকম যদি মনে করি না যে ফ্ল্যাটে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দিয়ে খোঁজ নিয়ে আসবো, খোঁজ নিয়ে আসতে পারি যখন তখন, যখন তখন, যদি মনে করি, যদি মনে করি। আর যদি মনে করি না দরকার নেই, ভিউয়ার্সরাই তাদের খবর আমাদের দিয়ে দেবে, ঠিক দিয়ে দেবে কমেন্টের মাধ্যমে, তাতেও কোনো আপত্তি নেই, সে মানে তাতেও কিন্তু আমরা জানতে পারি। এই যে যেমন কোথায় অশান্তি হচ্ছে, কার বাড়িতে অশান্তি হচ্ছে, বাড়িওয়ালা উঠে যেতে বলেছে, সবটা আমাদের কাছে আপডেট আমাদের ভিউয়ার্সরা দিয়ে দেয়, ভিউয়ার্সরা দিয়ে দেয়, কিন্তু যে যেহেতু সেটা ইউটিউবের পার্ট না, সেগুলো নিয়ে ভিডিও করি না। আর আমি বলেছি আমি সেই নিয়ে আর ভিডিও করব না। যতটুকু আমার কাছে আপডেট ছিল, আরশকে নিয়ে একটা আপডেট ছিল, আপডেট দিয়ে দিয়েছি, আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আরশ কালকে ওই ইটা নিয়ে, ওই ক্লিপিংটা নিয়ে ভিডিও করেছে, ওর কাছে পৌঁছে গেছে। যেহেতু আমার কাছে খবরটা আমাকে দেওয়া হয়েছিল আরশকে পৌঁছে দেওয়ার জন্য, আরশের সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে পৌঁছায়নি, আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। আরশ সেই ভিডিওটা দেখেছে, দেখে কালকে ওর আপডেটও দিয়ে দিয়েছে। তো এইগুলোই হচ্ছে ব্যাপার। অনেক আপডেট এরকম আমাদের কাছে আসে, আমার কাছে বিশেষ করে আসে, অনেক আপডেট আসে, কিন্তু আমি সবগুলো সব কিছু ইউটিউবে দিতে বাধ্য নেই বা মনে করি না ইউটিউবে দিতে হবে, বা মনে করি না। কিন্তু যখন দেখি লেবু বেশি চটকানো হয়ে যাচ্ছে, বেশি চটকানো হয়ে যাচ্ছে, তেতো হয়ে যাচ্ছে, তখন বাধ্য হই, তখন বাধ্য হই কিছু কিছু আপডেট দিতে। যেমন আমার কাছে বর্তমানে অনেক মিথ্যাচারিতা আছে, কেউ বা যে কোনো একজন খুব মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বোঝা যাচ্ছে, মিথ্যে কথা বলছে, কিন্তু যেহেতু তার কোনো প্রমাণ পাচ্ছি না, যদি হাতে নাতে প্রমাণ পাই তোমাদেরকে তুলে ধরবো যে সে কতটা, যেমন টিনু মিথ্যেবাদী সেরকম অন্য আরেকজনও মিথ্যেবাদী। কিন্তু এখনও বলছি আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু বুঝতে পারছি যে কিছু কিছু মিথ্যাচারিতা আমার সাথে করা হয়েছে, আমাকে বলা হয়েছে। যেহেতু প্রমাণ নেই, প্রমাণ পাইনি বলবো না, কিন্তু খুব তাড়াতাড়ি প্রমাণ আমার কাছে চলে আসবে। যদি আমি মনে করি যে খুব তাড়াতাড়ি প্রমাণ আমি নিয়ে নেবো, তো চলে আসবে। তো সেই জন্য বলছি যে ধারণা থেকে বলতে পারি না, তবে এটুকু তোমাদের বলে যাচ্ছি, ফ্ল্যাটের মেয়াদ বেশি দিন আর টিনু নেই। টিনু ফ্ল্যাট থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে, বেরিয়ে যাবে। অলরেডি টিনু হয়তো বেরিয়েই গেছে, সে খবরও আমার কাছে আছে যে টিনু হয়তো চলেই গেছে ফ্ল্যাট থেকে, সে খবর আমার কাছে আছে, টিনু ফ্ল্যাট থেকে চলেই গেছে। তো চলো, যেদিনকে একদম ভিডিও ক্লিপিং তোমাদের দেখাতে পারবো সেদিনকে তোমাদের বলবো। তো চলো আজকের মতো এটুকুই থাকলো। আর আজকে তোমাদের বলে গেলাম যে আমার কাছে কেউ একজন বলেছিল যে টিনু ফ্ল্যাট থেকে চলেই গেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।